স্ত্রীর হাতে খুন স্বামী। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার রাত আনুমানিক 11:30 নাগাদ সাব্রুম থানার অধীন মানিকনগর এলাকায় সঞ্জীব রায় তার স্ত্রী জয়ন্তী নম রায় দুজনেই নেশাগ্রস্ত অবস্থায় নিজ ঘরে কোনো এক বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়। পরবর্তী সময় সঞ্জীবের স্ত্রী জয়ন্তী নম রায় সঞ্জীবকে তার গলায় ধারালো কেচি দিয়ে তার গলায় আঘাত করে নিজ ঘরে প্রাণ হারায় সঞ্জীব রায়। ঘটনাটি পরিবারের লোকজন দেখতে পেয়ে চেঁচামেচি শুরু হলে সঞ্জীব রায়ের স্ত্রী রাতে বাড়ি থেকে অন্যত্র সরে যায়। পরবর্তী সময় পুলিশে গিয়ে মৃতদেহ উদ্ধার করে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সকালে অভিযুক্ত স্ত্রী জয়ন্তী নম রায়কে গ্রেপ্তার করে সাব্রুম থানার পুলিশ। ঘটনা তদন্তে নামে পুলিশ ও ফরেনসিক টিম। তবে খুনের ব্যবহৃত কেচিটি এখনো উদ্ধার করতে পারেনি পুলিশ।
পার্টিশন থেকে কেচি লইয়া করে মারছি।
কোন জায়গাতে?
বুকের ভিতরে।
বুকের ভিতরে, গলায়?
বুকের ভিতরে মারছি, গলায়ও মারছি।
তোমার সাথে কেউ ছিল না? একা?
কি হয়েছিল?
রাত্রে প্রায় আনুমানিক 1টার দিকে খবর আসে যে একজন ওয়াইফ তার হাজবেন্ডকে কেচি দিয়ে ঘাই দিয়েছে, ঠিক আছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে আমরা ইনফর্ম করানো, পুলিশ স্টাফ আসে, ফায়ার সার্ভিস দিয়ে ওনাকে, ইনজুর্ড পার্সনকে হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তার ওনাকে মৃত বলে ঘোষণা করেন।
স্যার, কেচি বলতে স্যার, এটাকে আমরা কেচিটা পেয়েছি?
একটা কেচি পেয়েছি, মানে এটা কি, এটা আমরা এটা তদন্ত করে দেখবো এই কেচিটা কিনা অন্য কেচি।
যে মারা গেছে ওর নাম?
ওর নাম সঞ্জীব রায়।
বয়স?
বয়স আনুমানিক 26।
যে খুন করেছে ওর?
ওনার ওয়াইফ।
কি নাম?
পারিবারিক ঝগড়ার হতে হয়েছে। ওনার নাম হইল
জয়ন্তী না? জয়ন্তী।
জয়ন্তী নম রায়।
জয়ন্তী নম রায়।
আসামি কি গ্রেপ্তার হয়েছে?
আসামি আমরা গ্রেপ্তার করেছি, কোর্টে ফরওয়ার্ড করবো।
আসামি কি একজন না অন্য কেউ আছে সাথে?
না, একজন।
Bureau Report, FM24।